হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে যাচ্ছি আজকে এক নতুন গন্তব্যে, বাণিজ্যিক মেলায়। কুমিল্লা নাকি কত সুন্দর মেলা শুরু হয়ে গেছে কই, আর বসে থাকতাম হাইলাম না, চলে যাইতেছি মেলার উদ্দেশ্যে। যাক, শুরুতে উঠে গেছে একটা মিশুকের মধ্যে, মিশুক হালা যে শুরু করছে লাদান হাতে হেলিকপ্টার ড্রাইভার। অবশ্য বাংলাদেশের এখন বর্তমানে হেতারা হেলিকপ্টার ড্রাইভার, কারণ হেতারা যে পরিমাণ রোড ঘাটে শেয়ানামি করে, হেতারা একটা কিছু। যাক, এই লোকের কিন্তু একটা পা নাই। আমার মতে আসলে উনি একজন পাইলট, কারণ ওনার একটা পা না থাকা সত্ত্বেও কিন্তু উনি ফ্যামিলির জন্য অনেক লড়াই করতেছে, অনেক কষ্ট করতেছে, অনেক পরিশ্রম করতেছে। এক পা দিয়ে কিন্তু অনেক চেষ্টা করে যাইতেছে ফ্যামিলিকে চালানোর জন্য। যাক, ওনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে মানে সহি সালামতে সবসময় রাখে। যাক, চলে এলাম উপকূল কাউন্টারে। উপকূল কাউন্টারে আসার পরে দেখি দিয়ে না অনেক সিরিয়াল ধরে দেখতে হবো। যাক, অনেকক্ষণ ঘুরাঘুরির পরে সিরিয়াল ধরছি, ধরার পরে টিকিটের লাই চেষ্টা করতেছি টিকিট নেওয়ার জন্য। অবশেষে টিকিট নিলাম। টিকিট নেওয়ার পরে উপকূলও চলে আসি এন্দি। উপকূল চলে আইনা পরে যাক, টিকিটের লয় উপকূলের দিকে যামু। এই সময় চনাচুর আলা দিকে নিয়ে আসে। আজকে মনে হয় আঁর কপালে শনি আছে। যাক, উপকূল উঠলাম, কোদাল খারাপ হলে যাওয়া হয় আর কি। উপকূলে হিসে হচ্ছে সিট। যাক, কি আর করগুম, সনাসুর আলা আঁশির লগে বোঝা গেছে যে যা জীবনে শনি আছে। সনাসুরের মানে হয়তো সনাসুরের মতো আরে বানানো শুরু হয়ে গেছে গিজারায়। একবারে জাঁকড়াই মাকড়াই আঁর অবস্থা খুব খারাপ করে ছাড়াই দিছে। যাক, মানে নিছি, কি করগুম, এটাই তো জীবন, এটাই বাস্তব। যাক, তারপরে সনাসুরের মতো ধাম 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 বানাইতেছে, কি আর করগুম। দেখতে দেখতে চলে এসেছি কুমিল্লা বিশ্ব রোড। বিশ্ব রোড আসার পরে বিশ্ব রোডের যে ভিউ, ছাড়লেই ফর you, এত সুন্দর ভিউ বিশ্ব রোডের। অনেকে বিশ্ব রোড চিনেন, কুমিল্লা বিশ্ব রোড, কে কে বিশ্ব রোড চিনেন না জানাইবেন। যাই হোক, চলে যাইতেছি কুমিল্লার শহরের দিকে, ভিতরের দিকে ঢুকার উদ্দেশ্যে চলে আসছি, কাছাকাছি চলে আসছি, মেলার কাছাকাছি চলে আসছি। এই হচ্ছে আসল খেলা, দূর আসল মেলা, এটাই হলো বাণিজ্যিক মেলা। যাক, মেলার দিকে যাওয়ার উদ্দেশ্যে নামিলাম, নামি আবার মেলার দিকে যাইতেছি। সবচেয়ে বড় কথা আসলে শুক্রবারকার দিন আমি মেলাত আই এই বিপদে। মেলার মধ্যে এত পরিমাণ মানুষ আঁই জীবনেও কল্পনা করি না। আর কুমিল্লা এত সুন্দর মেলা, কুমিল্লা বাণিজ্যিক মেলা, এই মেলা করছে কুমিল্লা জাঙ্গালিয়া উপকূল স্ট্যান্ড আসিয়া অপোজিট পাশে সেনা ক্যাম্প আছে, সেনা ক্যাম্পের বিশাল এক জায়গার মধ্যে এত সুন্দর মেলা। এই প্রথম কুমিল্লাতে এত সুন্দর বড়, এত বড় মেলা করছে, বাণিজ্যিক মেলা, যা বলার বাইরে। তো যাতারা যাতারা কুঁড়া গাড়ায় অনো ঘরো বই রইছেন, আত্মীয় স্বজন বা ভাই বোন, আত্মীয় স্বজন, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, যার এগুলো লই আইয়েন, তাড়াতাড়ি চলি আইয়েন। আসলে সুন্দর করছে কুমিল্লার এই মেলা। যাই হোক, ভিতরের দিকে যাইতেছি, টিকিট কাটি ভিতরের দিকে গেলাম। ভিতরের দিকে যাই আসলে পুরাই অবাক, এত সুন্দর করছে ভিতরে। কিতা চাই, মেলা চাই না মানুষ চাই, এত পরিমাণ মানুষ ভিতর। যাক, এক কিরে দিয়ে হাতাইলে আঁটা শুরু করছি, আঁটা শুরু করে ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। যাক, ঠেলে ঠুলে যেদিকে যাইতাম, যেদিকে দুই চোখ যেদিকে চলে যেতাম, দূর মেলা তো অনেক বড়, খাড়াই থাকলে তো লাভ হইতাম, যাই ঘুরি ঘুরি চাই কি আছে ভিতরে। যাক, দেখলাম তো অনেক কিছু আছে, মানে সংসার সাজানোর জন্য আপনার অনেক কিছু আছে, আপনার সংসার কিভাবে সাজাতে পারবেন, সংসারে মানে দৈনন্দিন জীবনে যা যা লাগে সব কিছু আছে। কিন্তু কসমেটিক দোকানও অনেক সুন্দর সুন্দর সাজায় রাখছে। তো আর ঘরের মধ্যে খুঁড়ে গাড়ে বই থাকেন না, আপনারা খালারা, খালুরা, চাচারা, জ্যাঠারা যা আছে, বেকার হলে চলে যান, জায়গায় মেলাতন ঘুরিয়ে আইন, মন মানসিকতা ফ্রেশ রাখেন। আর যা যা লাগে সব মেলা যায় কিনেন, কেনাকাটা করেন। আর সবচেয়ে বড় হচ্ছে কুমিল্লাতে এত সুন্দর মেলা দ্বিতীয়বার আর হয় নাই। অন ভিতরে অনেক সুন্দর করছে, যা বলার বাইরে অনেক সুন্দর, অনেক সুন্দর, যা বলার বাইরে। যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না, যান যাই ঘুরে আসেন। ভুল করিও চাইন শুক্রবারে যাইয়েন না, হঠাৎ করবেন এতে ভিডিও চাই মেলাত আছি, মেলাত আই মেলাত ঠেলা খাই আমি সোজা হয়ে গেছে কই। শুক্রবারে যাইবেন তো ঠেলা খাইবেন, এক কথা শেষ। আর এই মেলা চলবে কিন্তু কোরবানি ঈদের আগ পর্যন্ত। যারা যারা যাইতে ইচ্ছুক অবশ্যই যাইতে পারবেন, তবে তাড়াহুড়ার কিছু নাই, সময় করে যাইয়েন, সমস্যা নাই। এই মাস পুরাটাই আপনার এই মেলা চলবো। তবে শুক্রবারে যাইয়েন না, শুক্রবারে যায় মানুষের ঠেলা খায় না, এটা হলো কথা। যাই হোক, কতক্ষণ ঘুরলাম গাইলাম, ঘুরে ঘাড়ার ভিতরে কি আর ঘুরুম কন, মানুষের ঠেলার লগে সোজা হয়ে গেছি কই। সত্যি কথা বলতে কি, ছোটবেলা সে আনন্দটা যেন একটু একটু ফিল করছি, কিন্তু যদিও মানে ফিল করার মতো না, তারপরেও সে আনন্দটা মনের ভিতরে একটু একটু ফিল করলাম এই মেলাটা যাই। এই প্রথম কুমিল্লাতে এত বড় মেলা হয়েছে, যা বলার বাইরে। এন্দি এত বেলুন লয় কতক্ষণ ঘুরি গাড়ি ছবি তুললাম। এরপরে যদি ছোটবেলা হইতাম তাহলে কাইনলামও আর কি, আরোগ্য বেলুন লইতেন, আরোগ্য বেলুন লইতেন। যাক, চলি আইলাম, চলি যামুগা, এখন বাইরে যামু। এই পরিস্থিতিতে এখানে থাকা সম্ভব নয়, এত পরিমাণ মানুষ বাড়তেছে যা বলার বাইরে। এখান থেকে সন্ধ্যা হইতেছে আরো পরিমাণ মানুষ বাড়তেছে, কারণ শুক্রবার হওয়াতে প্রচুর পরিমাণ মানুষ হয়ে গেছে ভাই, যা বলার বাইরে। এই মেলার ভিতরে থাকি ঠেলা খাই সোজা হয়ে যায়, এমনি ঘরে বাড়িবার অবস্থান থাকতো না, কারণ এত বড়, এত বড় মাঠের ভিতরে এই মেলার আয়োজন করছে, আস্তে সিস্টেমে বাড়ি জানালোই কথা। যাক, চলে যাইতেছি, আর এটার ভিতরে থাকা সম্ভব ন। যাক, বাইরের ভিউটাও আপনাদেরকে দেখা দিতেছি, বাইরে কি পরিস্থিতি, বাইরে এত মানুষ, ভিতরে এত মানুষ, তাইলে দেখেন কত মানুষ বাইরে যেতেছে, কত মানুষ ঢুকতেছে। এন্দি বড় লোকের কত বড় লোক কত কোন জায়গায় আছে গাড়ি পার্কিং করি, হেতারাও আর বাসাত থাকে না।